মসজিদে ধর্মীয় কাজের পাশাপাশি সামাজিক কাজ কিংবা রাষ্ট্রীয় কাজ মসজিদে করা যাবে কিনা?
আমরা রসুলুল্লাহ সাল্লামের মসজিদ থেকে এত দূরে এসেছি যে আমাদের কাছে এগুলো সমস্যা মনে হচ্ছে, কারণ আমাদের দেশের মসজিদগুলো হয়ে গেছে 24 ঘন্টায় 4 ঘন্টা খুলবে।
এই বিখ্যাত আলেম জামাত, চরমোনাই কিংবা হেফাজত সহ কোনো ইসলামিক দলের সাথে তার সরাসরি সম্পৃক্ততা ছিল না।
আর মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ 24 ঘন্টায় খোলা থাকতো। এই যেগুলো আমরা আমেরিকায় দেখছি এগুলো সব মসজিদেই হতো মূলত। মসজিদের ভিতরে কসিদা পাঠ হতো, মসজিদের পাশে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়গা করে দিয়েছিলেন কসিদা পাঠের জন্য, মসজিদের ভিতরে পড়াশোনা হতো, মসজিদের ভিতরে ছেলে বাচ্চাদের নিয়ে মেয়েরা নামাজে চলে আসতেন,
একজন কবির জন্য আলাদা মেম্বার
করে দেওয়া হয়েছিল, বিচার আচার ফতোয়া মাসালা সব আহলে সুফার জায়গা ছিল, সামাজিক বিচারগুলো মসজিদের ভিতরে হতো।
আহলে সুফার জায়গা,
মসজিদ মূলত মুসলিম উম্মার কমিউনিটি সেন্টার, শুধুমাত্র আইন প্রয়োগ শাস্তিটা মসজিদে হতো না, বাকি সবকিছু মসজিদের ভিতরেই হতো।
মসজিদে হতো, এটা মসজিদের বাইরে।
কাজেই মসজিদের পরিচ্ছন্নতা পবিত্রতা রক্ষা করে হারাম কোনো কিছু নয়, এই ধরনের সামাজিক কাজ সবই করা যাবে মসজিদে, কোনো সমস্যা নেই। অর্থাৎ মসজিদে কালচারাল প্রোগ্রাম, পর্দার সাথে মুসলমানরা সেখানে বসবেন, সামাজিক যেগুলো হারাম নয়, বাজনা বাদে যেগুলো, এগুলো কোনোতে কোনো সমস্যা নেই।
এই বিখ্যাত আলেম হচ্ছেন খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ।